বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন ও দলীয় প্রতীক দাঁড়িপাল্লা পুনর্বহাল করেছে নির্বাচন কমিশন। মঙ্গলবার কমিশন থেকে জারি করা এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। গত ১ জুন নিবন্ধন অবৈধ ঘোষণা করে এক যুগ আগে হাইকোর্টের দেওয়া রায় বাতিল ঘোষণা করে আপিল বিভাগ। সেদিন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৪ সদস্যের আপিল বিভাগ এই রায় দেন। রায়ে আদালত দলটির গঠনতন্ত্র, রেজিস্ট্রেশন সহ অনিসম্পন্ন ইস্যুগুলো নিষ্পত্তি করতে নির্বাচন কমিশনকে নির্দেশ দেন। এর মধ্যে পরিপ্রেক্ষিতে মঙ্গলবার নির্বাচন কমিশন প্রজ্ঞাপন জারি করে। এর আগে ২০১৩ সালে জামায়াতের নিবন্ধন বাতিল করে নির্বাচন কমিশন।
আজ বাংলাদেশ নির্বাচন কমিশন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন দাঁড়িপাল্লা প্রতীক সহ আনুষ্ঠানিকভাবে ফিরিয়ে দিল। বাংলাদেশ জামায়াতে ইসলামী এখন বাংলাদেশে স্মার্ট, ইফেক্টিভ, ইনোভেটিভ, ইনক্লুসিভ রাজনৈতিক এনভায়রনমেন্ট গঠন করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে।